Hello viewers, welcome back to my channel. Viewers, ভিনয়ের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো আপনাদেরকে। তো যেটা হচ্ছে ভিনয়ের ভলিউম কত?
ফ্যানস থ্রি।
আচ্ছা, ভিনয়ের বেনারস থ্রি কালেকশন হবে এটা। তো আগে ক্যাটালগটা আপনাদেরকে শো করে দিই, তার আগে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তো আপনারা এখান থেকে পাইকারি মূল্যে সব ধরনের ড্রেস কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে সোয়াদ কালেকশন, আর বিল্ডিং নং হচ্ছে আট, shop number forty seven, Chandni Chowk মার্কেটে আসলে পেয়ে যাবেন। আচ্ছা, তো এটা হচ্ছে ক্যাটালগটা, এই কাশির ভিনয়ের। তো এইগুলো কাতানের ওড়নাগুলো আপনারা অনেক পছন্দ করে থাকেন। তো এই যে দেখুন, ইয়েলো কালারের একটা পার্সন। ক্যাটালগটা আগে দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি আপনাদেরকে এটা দেখা দিচ্ছি, ড্রেসগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে একটা কালার, এই যে অনেকগুলা কালার। এটা হচ্ছে আরেকটা কালার, এটা ব্লু কালার ভিনয়। তো এখন ড্রেসগুলো দেখিয়ে দিই আপনাদেরকে, অনেক ভালো লাগবে। আর এই ড্রেসগুলো তো সবাই পছন্দ করেন। হ্যাঁ ভাইয়া দেখেন,
একটা করে দেখেন,
হ্যাঁ একটা করে করে দেখান।
এগুলো একটু চাপায় নয় না,
তো অনেকে কিন্তু ভিনয়ের ডার্ক পার্পেলটা চান আর কি, তারা কিন্তু নিতে পারবেন এখান থেকে। আর এটা হচ্ছে সফট কাতানের মধ্যে না, এটা ফ্যাব্রিক্সটা কি সামু সিল্কের মধ্যে।
সামর সিল্ক
এই যে বডিটা হবে সামু সিল্কের মধ্যে, এটা গলাটা, আর নিচের যে প্যানেলটা, এই যে নিচের প্যানেলটা, আর সাথে কিন্তু এখানে স্টোন করা আছে খুব সুন্দর করে, স্টোন অ্যান্ড জরি সুতা দিয়ে কাজ করা আছে। খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছি আমরা। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা,
ব্যাক সাইড প্লেন হয় এগুলো।
ব্যাক সাইডটা প্লেন করা, আর এটা হচ্ছে হাতাটা, হাতা বা স্লিভসের অংশটা কিন্তু অনেক লেন্থ থাকবে। ওকে, ওড়নাটা দেখাই দেন। তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টে যাচ্ছে, ওড়নাটা কন্ট্রাস্টে যাচ্ছে, আর একদম সফট কাতানের মধ্যে পাচ্ছেন আপনারা। খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন এর সাথে। এই যে অনেক নাইস একটা ড্রেস। আচ্ছা, তো সালোয়ারটা কই ভাইয়া?
সালোয়ারটা হচ্ছে সেম কালার হবে।
সালোয়ার ইনার একই না?
জি, এনার সাথেই আছে।
আচ্ছা, প্রাইস, ও আচ্ছা, প্রাইসটা কত? আঠাশশো টাকা, মাত্র আঠাশশো টাকা হলে আমরা পেয়ে যাচ্ছি। আঠাশশো, হ্যাঁ দুই হাজার আটশো টাকা। ওকে, তো কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসগুলো কিন্তু খুবই বিউটিফুল, আর ঈদের জন্য আপনারা নিতে পারেন অথবা পার্টি ওয়ার ফাংশনের জন্য নিতে পারেন। এটা হচ্ছে মেরুন কালার। প্রাইস প্রত্যেকটার আঠাশশো টাকা প্রাইস হবে, দুই হাজার আটশো টাকা। এই যে এটা হচ্ছে গলাটা। স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের দেখানো ইমুতে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ইয়েটা, হাতাটা, হাতাটা কিন্তু ফুল স্লিভস করতে পারবেন। ওকে, তো দেখিয়ে দিব ওড়নাটা। ওয়াও, ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর, সফট কাতানের মধ্যে পাচ্ছি। অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইস হবে মাত্র আঠাশশো টাকা। এই যে দেখুন
এটা হচ্ছে সালোয়ার,
সালোয়ার, এই যে এটা একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। আর এটাতে কিন্তু বাটন দেওয়া থাকবে গলায়। আর পুরো ড্রেসটাতে দেখুন খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে আচ্ছা, আর এটার সাথে হাতাটা থাকবে, ফুল স্লিভস করতে পারবেন। আচ্ছা, হুম,
আর এটা হচ্ছে সালোয়ার,
সালোয়ার ম্যাচিং করা থাকবে। আর ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টে, এই ড্রেসের সবগুলো ওড়নাই পাবেন কন্ট্রাস্টে। এই যে ওড়না, আর এটার ওড়নাতে কিন্তু মিনা করা আছে, এই যে সফটের মধ্যে সুন্দর করে কাজ করা আছে। আচ্ছা, নেক্সট কালার দেখান। প্রত্যেকটা ড্রেসেরই মূল্য আসবে আঠাশশো টাকা করে। একটা হচ্ছে ব্লু কালার, এই যে ব্লু কালার। হুম, আর হাতারতে কাজ হবে। আর ভিনয়গুলো কিন্তু সবসময় কিন্তু সিম্পল কাজের মধ্যে, ওড়নাটা গর্জিয়াস করে। আচ্ছা,
এটা হচ্ছে সালোয়ার,
সালোয়ার, ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টে যাচ্ছে। এই যে ওড়নাটা দেখুন কন্ট্রাস্টে পাচ্ছি। অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে ডার্ক পার্পেল, এই যে খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে গলাটা, হাইনেক বানাতে পারবেন চাইলে, আবার যদি না চান তাও দিতে পারবেন। আচ্ছা, আর এটা হচ্ছে হাতাটা। ওকে ভাইয়া, নেক্সট দেখান, ওড়নাটা দেখাই দেন।
এটা সালোয়ার।
এটা সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। শেষ। তো শপে চলে আসতে হবে সুন্দর সুন্দর ড্রেসগুলো পাওয়ার জন্য। তো আমি একটু দিয়ে দিয়ে দিচ্ছি সোয়াদ কালেকশন। কালার আছে আর এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে হাতা,
তো দেখাচ্ছি
ওড়নাটা, সালোয়ারটা ম্যাচিং,
এটা হচ্ছে সালোয়ার। হ্যালো হ্যালো এই
আর ওড়নাটা হচ্ছে ব্লু কালার। ব্লু কালারের মধ্যে দুই পাশে কিন্তু আপনার ইয়ে করা আছে, পার করা আছে অনেক লং লেন্থ করে। আচ্ছা, ওই কালার দুটো দেখাই দেন শুধু ধরে।
কালার আছে।
আর দুইটা কালার আছে, আমি দেখিয়ে দিই। একটা ইয়েলো কালার, এই যে ইয়েলো কালার। আচ্ছা, ওড়না,
এটা ওড়নাটা অনেক সুন্দর, পার্পেল ওড়না হবে।
ওড়নাটা হচ্ছে পার্পেলের যাবে, কারণ পার্পেল দিয়ে কাজ করা আছে।
এটা হচ্ছে সালোয়ার।
সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা এটার বেশি সুন্দর, কালারটা যেমন সুন্দর, আবার সুন্দর করে কাজও আছে। এই যে সফটের মধ্যে পাচ্ছি। তো চলে আসবেন সোয়াদ কালেকশনে। আর এটা রাজু ভাইয়ার নাম্বার এখানে দুইটা দেওয়া আছে, এই নাম্বারগুলোতে কল করে ফেলবেন, তাহলে পেয়ে যাবেন। বিল্ডিং নাম্বার হচ্ছে আট, শপ নাম্বার ফর্টি সেভেন। তো আশা করি ভালো লাগলো সবাই ভিডিওটি।
এটা কভার করবে ড্রেস।
আল্লাহ হাফেজ।